আমরা প্রতি মাসেই দুবাই থেকে গ্রুপ ট্যুর দিয়ে থাকি উজবেকিস্তান, তাজিকিস্তান দুই দেশ একসাথে পাঁচ দিনের জন্য। এছাড়া কিরগিস্তানে গ্রুপ ট্যুর করতেছি। যারা আরব আমিরাতে আছেন, আপনার ভিসা প্রফেশন যাই হোক, আপনারা ইচ্ছা করলে আমাদের মাধ্যমে গ্রুপ ট্যুরে উজবেকিস্তান, তাজিকিস্তান যেতে পারবেন, এমনকি কিরগিস্তান যেতে পারবেন। গ্রুপ ট্যুরের মাধ্যমে গেলে আপনি অনেকগুলো ফ্রেন্ড পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি পরবর্তীতে অন্যান্য দেশেও ট্রাভেল করার ক্ষেত্রে আপনার উপকার হবে। আপনারা যদি অনেকজন মিলে আরেকটা গ্রুপ তৈরি করে ফেলতে পারেন, আমরা আপনাদের বিভিন্ন দেশে ভিসা করে দিতে পারবো। গ্রুপ ট্যুরে যাওয়ার মাধ্যমে আপনার খরচটাও কমে যাবে। তো গ্রুপ ট্যুর সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের best one travel and tourism Satwa দুবাইতে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. আমরা প্রতি মাসেই গ্রুপ ট্যুর দিয়ে থাকি। যখনই আপনার সময় হবে তাহলে আর দেরি কেন, সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন গ্রুপ ট্যুরের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনার ট্রাভেল হিস্ট্রির জন্যও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আসসালামু আলাইকুম।